আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে 121 পাতার 7, 8, 9 এই তিনটা অঙ্ক সমাধান করব। দেখো 7 নম্বরে আছে, একটি বোতলে 75 সেন্টিলিটার তেল ছিল। শান্তি ওই বোতল থেকে 180 মিলিলিটার তেল ব্যবহার করার পর বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে? দেখো লিখিত অঙ্ক সবসময় ভালোভাবে পড়তে হবে এবং বুঝতে হবে। দেখো একটি বোতলে তেল কতটুকু আছে? 75 সেন্টিলিটার, এটা কিন্তু সেন্টিলিটারে আছে। শান্তি ওই বোতল থেকে 180 মিলিলিটার তেল ব্যবহার করলো। একটা হচ্ছে সেন্টিলিটার, একটা হচ্ছে মিলিলিটার। তো ব্যবহার করার পর বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে? দেখো এখানে আবার লিটারের কথা বলছে, মানে ব্যবহার করার পর আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে। তো তোমরা কি সেন্টিলিটার, মিলিলিটার, লিটারের যে এককগুলো আছে তোমরা কি সেটা জানো? তোমরা সবাই 119 পৃষ্ঠা বের করো। দেখো 119 পাতায় আয়তনের এককগুলো দেওয়া আছে। তো এককগুলো কি কি চলো আমরা একবার পড়ি। 1 কিলোলিটার সমান 1000 লিটার, 1 হেক্টোলিটার সমান 100 লিটার, 1 ডেকালিটার সমান 10 লিটার, 1 লিটার সমান 1 লিটার, 1 ডেসিলিটার সমান 0.1 লিটার সমান 1/10 লিটার। দেখো 1 ডেসিলিটার সমান দুইটা হবে, কয়টা হবে? দুইটা হবে, যে কোনো একটা মুখস্থ রাখলেই হবে। 1 সেন্টিলিটার সমান 0.001 লিটার, আবার 1/100 লিটারও লেখা যাবে। 1 মিলিলিটার সমান 0.001 লিটার সমান 1/1000 লিটার। দেখো তোমাদের প্রথম কাজ হচ্ছে এটা মুখস্থ করে নেওয়া। তোমাদের মুখস্থ থাকা মানে এই অঙ্কগুলো করা তোমাদের জন্য সবথেকে সহজ হবে। তাহলে এখন বইয়ের 7 নম্বর অঙ্কটা কিভাবে করবা? দেখো যেহেতু আমাদের উত্তর চেয়েছে লিটার, তাই আমাদের এই সেন্টিলিটারকেও লিটারে প্রকাশ করতে হবে, আবার এই মিলিমিটারকেও লিটারে প্রকাশ করতে হবে। তাই আমরা প্রথমে লিখব যে বোতলে তেল ছিল 75 সেন্টিলিটার, সেন্টিলিটার। দেখো আমাদের বানাতে হবে কি লিটার। এখন সেন্টিলিটারকে লিটার বানালে কিভাবে করতে হবে? তো যখনই আমরা সেন্টিলিটারকে লিটার বানাবো তখনই 100 দিয়ে ভাগ করব। কত দিয়ে ভাগ করব? 100 দিয়ে। পাশে লিখে দেব লিটার। যখনই আমরা সেন্টিলিটারকে লিটার বানাবো তখনই এখানে যে সংখ্যা থাকবে তাকে 100 দিয়ে ভাগ করব। আবার যদি লিটারকে সেন্টিলিটার বানাতে হয় তখন 100 দিয়ে গুণ করতে হবে। দুই রকম আছে। আচ্ছা কখন ভাগ করব আর কখন গুণ করব এটা তোমরা কিভাবে বুঝবা? দেখো এখানে আমাদের যে এককগুলো আছে এই এককগুলো একটা সিরিয়াল আছে।
সিরিয়াল কেমন? যেমন ধরো আমরা কিলোলিটারকে লিটার বানাবো, তখন কিভাবে করব? যে যখনই আমরা কিলোলিটারকে লিটার বানাচ্ছি, দেখো উপর থেকে নিচে আসছি, যখনই আমরা উপর থেকে নিচে আসবো তখনই গুণ করতে হবে। এখন কিলোর সাথে লিটারের যে সম্পর্কটা সেটা দেখতে হবে 1000-এর সম্পর্ক, তো 1000 দিয়ে গুণ করতে হবে। আবার দেখো যখন আমরা এই লিটারকে কিলোলিটার করব, দেখো লিটারকে যদি কিলোলিটার করি তখন ভাগ করতে হবে। কেন? লিটার আছে নিচে, কিলোলিটার আছে উপরে, তার মানে আমরা উপরের দিকে যাচ্ছি। যখন আমরা উপরের দিকে যাব তখন ভাগ করতে হবে, আর যখন আমরা নিচের দিকে আসব তখন গুণ করতে হবে। সেজন্য তোমাদের কাজ হচ্ছে এই সিরিয়ালটা মুখস্থ করা, যে কার পরে কে আছে। তো এখন ভাগ করব, ভাগ করলে কত হয়? দেখো এই ভাগটা আমরা খুব সহজে করতে পারি। দেখো 100-র কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে। যেহেতু 100 দুইটা শূন্য আছে তাই উপরে যে সংখ্যাগুলো থাকবে, দেখো উপরে কিন্তু দুইটাই আছে। দুইটা শূন্য থাকার কারণে আমাদের দুইটা সংখ্যার আগে দশমিক দিতে হবে, দুইটা সংখ্যার আগে দশমিক দিতে হবে। উপরে যে সংখ্যা থাকবে যতগুলাই থাকুক সেখানে দুইটা সংখ্যার আগে আমাদের দশমিক দিতে হবে। দশমিক দিলে যদি এখানে কোনো সংখ্যা না থাকে তাহলে এটা শূন্য নিতে হবে, তাহলে 0.75 লিটার। এবার তেল ব্যবহার করলো কতটুকু? 180 মিলিমিটার। তাই লিখবো তেল ব্যবহার করলো, তেল ব্যবহার করলো 180 মিলিলিটার। দেখো এখন আমরা মিলিলিটারকে কি বানাবো? লিটার বানাবো। তো এখন মিলিলিটারকে লিটার বানালে গুণ হবে না ভাগ হবে, আমরা একটু দেখে আসি। দেখো এখানে কিন্তু এককটা দেওয়া আছে যে 1 মিলিলিটার সমান 0.001 লিটার, আবার 1/1000 লিটার। 1 বাই কত? 1000। দেখো বাই আকারে আছে, বাই আকারে থাকলে অবশ্যই ভাগ হবে। তো আমরা আরেকটু দেখি যে এখানে আছে মিলিলিটার, উপরে আছে লিটার, নিচে হচ্ছে মিলিলিটার আর উপরে আছে লিটার। আমরা একটু আগেই বললাম যখন আমরা নিচের থেকে উপরে যাব তখনই ভাগ করব, আর যখন উপর থেকে নিচে আসবো তখন কি গুণ করব। তাহলে মিলির সাথে লিটারের সম্পর্ক হচ্ছে 1000, ঠিক আছে, এই জন্য 1000 দিয়ে ভাগ করতে হবে। তাহলে মিলিটারকে লিটার বানালে আমরা কি করব, 180কে 1000 দিয়ে ভাগ করব, দিয়ে পাশে লিখে দেবো লিটার। এবার একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, দেওয়ার পরে দেখো এখন 100 থাকছে নিচে, তাহলে 100-র কয়টা শূন্য আছে? দুইটা শূন্য। তার মানে 100 দুইটা শূন্য থাকলে উপরে যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যার আগে দশমিক হবে, কারণ উপরে যা আছে আগে লিখে নিলাম, যেহেতু দুইটা শূন্য আছে তাই এই দুইটা সংখ্যার আগে দশমিক হবে, আর দশমিকের আগে কোনো সংখ্যা নাই সেজন্য এটা শূন্য নিতে হবে। পাশে লিখে দেবো লিটার।
দেখো দুইটাই কিন্তু আমরা লিটারে প্রকাশ করেছি। এখন বলছে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে, অতএব তেল অবশিষ্ট রয়েছে, তেল অবশিষ্ট রয়েছে, অবশিষ্ট রয়েছে বললে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তেল ছিল কত? 0.75, বিয়োগ করতে হবে 0.18, পাশে হচ্ছে লিটার। এখন বিয়োগ করে ফেলো। দেখো দশমিকের পরে দুইটা, এখানেও দশমিকের পরে দুইটা, তাহলে এখান থেকেই বিয়োগ করা যাবে। তো এখন এখানে 8 আছে, এখানে 5 আছে, তাহলে 5কে 15 ধরো, যে 15 থেকে 8 বিয়োগ করলে 7 হয়, হাতে 1, সে 1 একের সাথে যোগ করো 2 হয়, 7 থেকে 2 বিয়োগ করলে 5 হয়। এবার এই দশমিকটা দিয়ে দাও। দেখো আর তো কোনো কিছু থাকে না, তাই এই 0 এখানে বসাই দিলাম, তাহলে 0.57 লিটার। উত্তর কত হলো? উত্তর 0.57 লিটার। এবার 8 নম্বরটা দেখো, একটি বোতলে আমের জুসের পরিমাণ 350 মিলি, 24টি বোতলে জুসের পরিমাণ কত লিটার? দেখো এখানে আছে মিলি, আবার এখানে আছে লিটার, তার মানে শেষে আমাদের লিটার বানাতে হবে। দেখো তাহলে অঙ্কটা আমরা কীভাবে শুরু করব। এখানে কি দেওয়া আছে যে একটি বোতলে জুসের পরিমাণ 350 মিলি, এটা দিয়ে আমরা শুরু করব। প্রথমে লিখব যে একটি বোতলে আমের জুসের পরিমাণ 350 মিলি। কয়টি বোতল? 24টি বোতল। 24টি বোতলে আমের জুসের পরিমাণ। এখন তোমরাই বলো কি করতে হবে। একটি বোতলে যদি 350 মিলি হয় তাহলে 24টি বোতলে কম হবে না বেশি হবে? অনেক বেশি হবে। আর সবসময় খেয়াল করবা, দেখো একের নিচে যখন আমরা কোনো সংখ্যা দিব তখনই সেই সংখ্যাটা এখানে যে সংখ্যা আছে তার সাথে গুণ হবে। তাহলে 350-এর সাথে 24 গুণ হবে। গুণ করে ফেলো কত হয়। দেখো আমরা এখানেই গুণ করে দিচ্ছি যে 350 আর 24 গুণ করতে হবে। গুণ করো, 4 0 0, 4 5 20 0, হাতে থাকে 2, 3 4 12 আর 2 হচ্ছে 14। এবার 2 দিয়ে গুণ করার আগে আগে একটা শূন্য দিতে হবে, 2 0 0, 5 দুখানে 10 0, হাতে 1, 3 দুখানে 6 1 7। এবার যোগ করে দাও, কত হলো? 8400। তাহলে লিখবো 8400 মিলি।
আচ্ছা, এবার দেখো আমরা মিলিকে লিটার বানাবো। যখনই মিলিকে লিটার বানাবো তখনই আমরা 1000 দিয়ে ভাগ করব। কত দিয়ে? 1000 দিয়ে ভাগ করব। এখন এই দুইটা শূন্য এই দুটো শূন্য কেটে দিলাম। এবার দেখো এখানে আছে 10, উপরে আছে 84। এখন 10-এর শূন্য আছে একটা আর উপরে আছে 84। প্রথমে 84 আমরা লিখে নেব। নেওয়ার পরে যেহেতু নিচে শূন্য আছে একটা, তাই একটা সংখ্যাটাকে দশমিক দিয়ে দেব। তাহলে কত হলো? 8.4 লিটার। তাহলে উত্তর হবে 8.4 লিটার। এবার 9 নম্বরটা দেখো, একটি পরিবার 8 দিনে 20 লিটার খাবার পানি ব্যবহার করে। ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? দেখো একটি পরিবার 8 দিনে, কয় দিনে? 8 দিনে 20 লিটার খাবার পানি ব্যবহার করে। এখন ওই পরিবার দৈনিক, দৈনিক মানে কি একদিনে গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? ডেসিলিটার বানাতে হবে। এখন এই লিটারকে কি বানাতে হবে? ডেসিলিটার। দেখো প্রথমে আমরা লিখব 8 দিনে খাবার পানি ব্যবহার করে 20 লিটার। দেখো 8 দিনে খাবার পানি ব্যবহার করে কত? 20 লিটার। আর দৈনিক বলছে, দৈনিক বলতে একদিন, অতএব একদিনে খাবার পানি ব্যবহার করে, দেখো এই 20কে এই 8 দিয়ে ভাগ করতে হবে। এই ভাগটা আমরা এভাবে দাগ দিয়েও করতে পারি, ঠিক আছে, আবার পাশে ভাগ দিয়েও করতে পারি। তো ভাগ কেন হবে? যখনই দেখো কোনো সংখ্যা নিচে আমরা 1 লিখব তখন এই সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। দেখো আমরা যদি 8 দিয়ে 20কে ভাগ করি তাহলে কত হয়? 8 দুখানি 16 বিয়োগ করলে 4। দেখো ভাগশেষ থাকছে, এখানে ভাগশেষ আমরা রাখবো না। এবার একটা শূন্য আমরা ধার নিব। দেখো এখানে কোনো শূন্য নেই, কিন্তু আমরা একটা শূন্য ধার নিলাম, তাই এখানে একটা দশমিক হবে। যখন আমরা একটা শূন্য ধার নিব তখনই দশমিক হবে। এবার 5 8টা 40, তাহলে কত হলো? দেখো 2.5 লিটার হলো। এখন লিটারকে আমরা কি বানাবো? দেখো ডেসি লিটার বানাবো। তো লিটার থেকে ডেসি লিটার কিভাবে বানাবো? তাহলে যখনই আমরা লিটারকে ডেসিলিটার বানাবো তখনই 10 দিয়ে গুণ করব। কয় দিয়ে? 10 দিয়ে। তারপর 10 দিয়ে গুণ করলে কত হয়? আমরা 2.5কে 10 দিয়ে গুণ করি, 1 দিয়ে 5কে গুণ করো 5 অক্ষে 5, 1 দিয়ে 2কে গুণ করো 2 অক্ষে 2, আর এই শূন্যটা বসায় দাও। দেখো এখানে কিন্তু একটা সংখ্যার আগে দশমিক হবে, তাই আমরা এখানে একটা দশমিক দিয়ে দেবো একটা সংখ্যার আগে। এখন দশমিকের পরে যদি শূন্য থাকে তাহলে দশমিক সহ শূন্যটা বাদ, তাহলে উত্তর হচ্ছে কত? 25। তাই আমরা এখানে লিখতে পারি 25 লিটার। তাহলে উত্তর 25 লিটার।